শুধু এইটা রিলেটেড প্রশ্ন হবে, অন্য কোনো প্রশ্নের উত্তর দিব না।
আচ্ছা আচ্ছা, দেখ।
ডায়মন্ড এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেকটা নারীর মনের কথা কিন্তু সূক্ষ্মভাবে বলে দেয় এবং প্রত্যেকটা নারীর মন জয় করতে হলে ডায়মন্ডটাই আসলে সবচাইতে মুখ্য জিনিস আমার কাছে মনে হয়। আমার যখন এঙ্গেজমেন্ট হয়েছিল বা প্রথম প্রপোজ করা হয়েছিল তখন আমার হাজব্যান্ড আমাকে ডায়মন্ডটা দিয়েই প্রপোজ করেছিল। এনজে ডায়মন্ডসের পক্ষ থেকেও সবাইকে ধন্যবাদ জানাই, যেহেতু আমি এখন এই পরিবারেরই একটা অংশ। ডায়মন্ড এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেকটা নারীর মনের কথা কিন্তু সূক্ষ্মভাবে বলে দেয় এবং প্রত্যেকটা নারীর মন জয় করতে হলে ডায়মন্ডটাই আসলে সবচাইতে মুখ্য জিনিস আমার কাছে মনে হয়। আমার যখন এঙ্গেজমেন্ট হয়েছিল বা প্রথম প্রপোজ করা হয়েছিল তখন আমার হাজব্যান্ড আমাকে ডায়মন্ডটা দিয়েই প্রপোজ করেছিল। তখন অবশ্য তাদের সাথে আমার পরিচয় ছিল না, নইলে বলতাম যে এখান থেকেই আমার ডায়মন্ড লাগবে। যাক, আমি কংগ্রাচুলেট করতে চাই এই দুইজন ইয়াং মেয়েকে, because আমি একটা জিনিস দেখেছি যে বাংলাদেশে যত ডায়মন্ড ব্যবসায়ী আছে সবাই আসলে ছেলে, কোনো মেয়ে ডায়মন্ড বিজনেস করছে এরকম আমি কখনো দেখিনি। আর একটা মেয়ের পছন্দ কি, একটা মেয়ে কি চায় সেটা একটা মেয়েই খুব ভালো বুঝতে পারে। তো আমি আশা করছি এনজে ডায়মন্ডস মেয়েদের জন্য আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে আসবে এবং যেটা একটা মেয়ে তার বিয়ে, তার স্পেশাল ডেগুলোতে এবং সব সময় সেটা সে ক্যারি করতে পারবে, এটাই আশা করি। আমি অলরেডি অনেক কালেকশনস দেখেছি এবং আমার খুবই পছন্দ হয়েছে। আমি আবারও আসবো, আমার হাজব্যান্ডকে নিয়ে আসবো। আমি এই দুই ইয়াং জেনারেশন যারা আছেন, এই যে লাবিবা এবং Nurjahan, they did a tremendous job. আমার খুবই ভালো লেগেছে তাদের কালেকশন। আমি তাদেরকে কংগ্রেচুলেট করি এবং welcome জানাই in this new world, corporate world. And আপনারা কংগ্রেচুলেট করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন যে এনজে ডায়মন্ডসে আছে আপনাদের পছন্দের সব কিছু এবং খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আপনাদের বিয়ের কালেকশন হোক বা আপনারা স্পেশাল ডেট যে কোনো কালেকশনই আপনারা এখানে পেয়ে যাবেন। Thank you so much.
ভাইয়ের অবস্থা।
শুধু এইটা রিলেটেড প্রশ্ন হবে, অন্য কোনো প্রশ্নের উত্তর দিব না।
আচ্ছা আচ্ছা, দেখ।
আমি শুধু আজকে এইটার ওপেনিং এর প্রশ্ন, কোনো অন্য প্রশ্ন।
আচ্ছা, তাতে ঘুরে ঘুরে দেখলেন আসলে ডায়মন্ড তো অনেক স্টল আছে, কিন্তু এই যে আপনি বললেন এনজে ডায়মন্ড, এখানে স্পেশাল কিছু পেয়েছেন বা?
হ্যাঁ, স্পেশাল কিছু পেয়েছি because অনেক স্পেশালি কিছু পেয়েছি, because আমি আবারও বলছি যে একটা ছেলে যেভাবে নারীর মনকে দেখবে বা নারীর পছন্দটাকে দেখবে, একজন মেয়ে সেভাবে দেখবে না, আরো মেয়ে আরো বেশি ডিটেলে যাবে। সো তারা যেই নতুন উইংসগুলো নিয়ে এসেছে, তাদের যে সকল ডিজাইনগুলো আছে, শুধুমাত্র যে আমরা ডায়মন্ড বলতেই যে অনেক লাক্সারিয়াস অনেক হেভি জিনিস বুঝি তা কিন্তু না, এখানে সিম্পল জিনিস আছে যেটা আমরা র্যান্ডাম সবসময় পরার জন্য ব্যবহার করতে পারি। এবং সবচেয়ে স্পেশাল আমার খুব ভালো লেগেছে যে আপনার মন মতো আপনি যদি ডিজাইন তাদেরকে দেন, তারা সেইটা আপনাদের মন মতো বানিয়ে দিতে পারবে। এইটা কিন্তু কেউ আমার মনে হয় না কেউ এখনো পর্যন্ত এই অফারটা কেউ দিয়েছে, আমাকে তো কখনো দেয়নি, আমি এত কেনাকাটা করেছি। সো এইটা তাদের বলবো সবচাইতে স্ট্রং পয়েন্ট, যে তারা আমাদের পছন্দের মতো জিনিস আমাদেরকে সার্ভ করতে পারছে, আমাদেরকে বানিয়ে দিতে পারছে, which is very strong বিষয়।